সে অনেকদিন আগের কথা, ধরমপুর নামক গ্রামে রমন নামে এক অত্যন্ত পরিশ্রমী চাষি বাস করত। সে শুধু পরিশ্রমীই নয়, সাথে অত্যন্ত সৎ ও আদর্শ ব্যক্তি ছিল। ওই গ্রামের কাছেই একটি অত্যন্ত ঘন জঙ্গল ছিল। গ্রামের লোকেরা ওই জঙ্গলে গরু ছাগল চড়াতে যেত। একদিন কামু নামের এক ব্যক্তি কাঠ কাটার জন্য ওই জঙ্গলের দিকে যাচ্ছিল। তখনই ও একটি ছাগল দেখতে পায় এবং ও ওটি দেখে বলতে থাকে,
আরে বাহ, এত স্বাস্থ্যবান একটি ছাগল! নিশ্চয়ই এটি পাশের গ্রামের কারো। যাই হোক, আমার জন্য তো ভালোই হলো। এখন আমি এটিকে বাজারে বিক্রি করে ভালো টাকা কামাবো।
লোভে পড়ে কামু যেই ছাগলের দিকে যেতে থাকে, অমনি ছাগলটি ওখান থেকে উবে যায় আর তা দেখে কামুর তো হুঁশই উড়ে যায়। আর ও ভয় পেয়ে ওখান থেকে পালিয়ে আসে এবং বলতে থাকে,
ছাগলটি ওখান থেকে কি করে গায়েব হয়ে গেল? নিশ্চয়ই ওটা কোনো প্রেত আত্মা।
এইভাবে প্রতিদিন ছাগলটি ঘাস খেতে জঙ্গলে আসতো এবং যখনই কোনো গ্রামের লোকের সামনে আসতো এবং গ্রামের লোকেরা লোভে পড়ে ওটিকে ধরার চেষ্টা করতো, অমনি ছাগলটি গায়েব হয়ে যেত। এইরকমই একদিন রমন জঙ্গলের দিকে যাওয়ার সময় ওই ছাগলটি ওর সামনে চলে আসে। ওটি দেখে রমন বলতে থাকে,
আরে, এটি কার ছাগল? নিশ্চয়ই এটি সামনের গ্রাম থেকে এখানে চলে এসেছে। আমি একটি কাজ করি, এটিকে আমার সঙ্গে নিয়ে যাই। এখানে থাকলে জন্তু জানোয়ার এটিকে খেয়ে ফেলবে।
কথা শুনেই ছাগলটি তার নিজের রূপে চলে আসে এবং বলতে থাকে, রমন, তুমি খুবই সৎ ও আদর্শ ব্যক্তি। এখানে আগে যতজনই এসেছে সবাই শুধু নিজেদের কথাই ভেবেছে, কিন্তু তুমি ছাগলটির সম্পর্কে ভেবেছো। এই জন্য আমি তোমাকে আশীর্বাদ দিচ্ছি, তোমার ঘরে কোনোদিন ধন সম্পত্তির অভাব হবে না এবং তুমি সর্বদা খুশিতে থাকবে।